নতুন সূর্যোদয়ে দীর্ঘ পথ চলার প্রত্যয়। হাস্যোজ্জ্বল প্রিয়জনের তরে বিশ্বস্ততার হাতে ধরে। জড়তা বা দ্বিধাদ্বন্দ্বে নয়, মনুষ্যত্বেই আমার পরিচয়। নেইকো কিছুই অগোচরে, সর্বদা আমি ন্যায়ের তরে। দায়িত্ব জ্ঞানে অকুতোভয়, আমার গৌরব, আমার পরিচয়। কর্তব্যের গরিমায় অনড় আমি, আপন মহিমায় অগ্রগামী। শত দায়িত্বের মাঝে নেই আমি হারিয়ে, নিরাপদ আগামীর প্রতিজ্ঞায় আমি দাঁড়িয়ে। সুষ্ঠু নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমাদের ফোর্সে কর্মরত 3000 নারী কর্মীর অপরিসীম অবদানের জন্য তাদের জানাই অসীম ধন্যবাদ।